হ্যালো my beautiful families, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি পনির আর আলু দিয়ে একটা সুন্দর নিরামিষ রান্নার রেসিপি, যার নাম আলু পনির। বানানো ভীষণই ইজি, খেতেও কিন্তু দুর্দান্ত হয় আর অল্প সময়ের মধ্যে তৈরিও হয়ে যায়। তার জন্য প্রথমে কড়াই সর্ষের তেল গরম করে আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে তুলে নিতে হবে। কারা কারা পনিরের রেসিপি দেখতে চাও বা পনির খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো পনির খেতে দারুণ ভালো লাগে, তো তোমরা কমেন্ট করলে অবশ্যই তোমাদের জন্য পনিরের নতুন নতুন রেসিপি নিয়ে অবশ্যই আমি চলে আসব। তো দেখো, কথা বলতে বলতে আলুটা ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, আর সেই তেলের মধ্যে আমি পনিরটাকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে আমি ভেজে তুলে নেব। আর একটা কথা, যেহেতু এটা একটা বাঙালি ট্রেডিশনাল রান্নার মধ্যেই পড়ছে, তো তার জন্য পনিরটাকে কিন্তু অবশ্যই লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে, নয়তো তরকারির যে প্রপার স্বাদটা, ফ্লেভারটা সেটাই কিন্তু আসবে না। তো দেখো, পনিরটাও ভেজে তুলে নিয়েছি। যে কড়াই সামান্য তেল ছিল সেই তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো এক্সট্রা তেল অ্যাড করবে না, যেহেতু অলরেডি পনির আর আলুটা ভেজে নেওয়া রয়েছে, তো তেল কিন্তু অনেকটাই ওর মধ্যে চলে গেছে। তো তার মধ্যে অ্যাড করে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা জিরে পেস্ট, অ্যাড করেছি একটা টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই কালারের জন্য, আর ধনে গুঁড়ো দিয়ে অল্প অল্প জল দিয়ে ফ্লেমটাকে একদম লো রেখে সুন্দর মতো আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে আমি দু তিনবার এভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তো ভালো মতো মশলাটা কষিয়ে এলে অ্যাড করে দেব আমার ভেজে রাখা আলু আর পনিরগুলো। আমি এখানে সামান্য একটু চিনিও অ্যাড করেছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো তোমরা চাইলে বেশিও দিতে পারো, যে যেরকম টেস্ট খেতে পছন্দ করো। লবণ ঝালটা তো অবশ্যই নিজেদের ওপর, যে কেমন খেতে চাও। তো দেখো, তোমরা এরকমভাবেও কিন্তু জাস্ট নামিয়ে নিয়ে খেতে পারো, এটাও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, সুন্দর একটা গন্ধও আসছিল যা ভীষণই ভালো লাগছিল। অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর কারা কারা অলরেডি আলু পনিরের তরকারি এভাবে বাড়িতে বানিয়ে খাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো, মশলাটা সুন্দর মতো সব কিছুর সাথে মিশে গিয়েছে। তার মধ্যে অ্যাড করে দিয়েছি এক বাটির মতো গরম জল। যতটা তোমরা গ্রেভি রাখবে অবশ্যই তার থেকে একটু বেশি দেবে। যখন আলুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে আসবে আর ঘন হয়ে আসবে তখন আমরা নামিয়ে নেব আর রেডি। নামানোর পরে অবশ্যই এক চামচ ঘিও অ্যাড করে।